কি যে একটা মুশকিলে পড়লাম, মুখেও রুচি নেই, আবার ঘরে কোনো সবজি তরকারি কিছু ছিল না। ফ্রিজ খুলে দেখলাম শুধু এক টুকরো মিষ্টি কুমড়া আর কিছু ফুলকপি আছে। সেটা দিয়ে আজকে আমি রেসিপি বানিয়ে নেব, যেটা দিয়ে কিন্তু তৃপ্তি সহকারে ভাত খাওয়া যাবে। আমি এখন মিষ্টি কুমড়াটা ভালোভাবে কেটে নিচ্ছি, আর মিষ্টি কুমড়াটা কিন্তু আমি খোসা সহকারে কেটে নিব। খুব সহজভাবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো যাতে আপনাদের উপকার হয়, কারণ অনেক সময় কিন্তু আমাদের ঘরে অনেক সবজি তরকারি কিছুই থাকে না। এইরকম বুদ্ধি খাটিয়ে আপনারাও বানিয়ে নিতে পারেন। এখন আমি ফুলকপি নিয়েছি, ফুলকপিগুলো প্রথমে ভেঙে নিচ্ছি। আর ফুলকপিগুলো আমি কিন্তু গ্রেট করে নিব। একটা আমি এখানে গ্রেটার নিয়েছি। একদম ভিন্নভাবে কিন্তু মাথায় আইডিয়া আসা, কারণ আমরা যারা গৃহিণী আছি ঘরে কিন্তু সবজি তরকারি না থাকলে কি দিয়ে কি রান্না করবো সেটা ভাবতে ভাবতে কিন্তু যে কোনো একটা আইটেম বানিয়ে নেওয়া যায়। আমি ফুলকপিগুলো সবগুলো কিন্তু গ্রেট করে নিয়েছি খুব ভালোভাবে, আপনারা দেখে হয়তো বুঝতে পারতেছেন। এখন আমি প্যানে এখানে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি কিছু শুকনা মরিচ। আর শুকনা মরিচ দিয়ে কিন্তু আমি রেসিপিটা বানিয়ে নিব। শুকনা মরিচগুলো ভাজা হওয়ার পরে আমি উঠিয়ে নিচ্ছি। এখন সেই আমি গ্রেট করে নিয়েছিলাম ফুলকপির ঝুড়িগুলো এখন একটু ভেজে নিব তেল দিয়ে। দিয়ে দিলাম সামান্য লবণ আর গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটা দিলাম যাতে কপিটা থেকে কোনো কাঁচা একটা গন্ধ না আসে, কারণ ফুলকপিতে অনেক সময় কিন্তু গন্ধ লাগে, তাই একটু গোলমরিচের গুঁড়া দিলে এটার ফ্লেভারটা ভালো হবে। সামান্য আমি ভাজা জিরা গুঁড়া দিয়ে কিন্তু ফুলকপিগুলো উঠিয়ে নিলাম। আবার আমি প্যানে তেল দিয়ে দিলাম আর সেই মিষ্টি কুমড়াগুলো এখন ভেজে নিব। পুরো রেসিপি বানিয়ে নেবেন, আর বাসায় যদি তরকারি না থাকে একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন যে এটা দিয়ে কিন্তু তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়। আমি এ পর্যায়ে চুলার আঁচটা লো টু মিডিয়াম রেখে কিন্তু মিষ্টি কুমড়াগুলো ভেজে নিব, কারণ হাই হিটে কিন্তু এটা ভাজা যাবে না, তাহলে কিন্তু কালারটাও নষ্ট হয়ে যাবে আর এটা খেতেও ভালো লাগবে না। এই দেখুন মিষ্টি কুমড়াগুলো কিন্তু খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি। এখন আমি প্যানে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ আর রসুন, সামান্য তেল দিলাম, ঢাকনা দিয়ে দিলাম, তাতে এটার দূরত্ব কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এখানে রসুন পেঁয়াজ সবকিছু কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আমি হালকা ভেজে কিন্তু উঠিয়ে নিয়েছি। এখন আমি সেই শুকনা মরিচ আর সামান্য লবণ দিয়ে হাত দিয়ে টেলে নিলাম। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা মিষ্টি কুমড়া আর রসুন পেঁয়াজ। এটা কিন্তু বাটাবাটির ঝামেলা ছাড়াই আপনারা হাত দিয়ে এভাবে বানিয়ে নিতে পারেন, কিংবা কোনো মাটির বাটনা থাকলে বা শিলপাটা আপনারা চাইলে বেটে নিতে পারেন। যেহেতু মিষ্টি কুমড়াগুলো কিন্তু একদম নরম হয়েছে, হাত দিয়ে বানিয়ে নেওয়া যায়। আর ভেজে রাখা ফুলকপিও কিন্তু এখন দিয়ে দিলাম। সবকিছু আমি ভালোভাবে এখন হাত দিয়ে মিক্স করে নিচ্ছি, কারণ অনেক সময় ব্যাচেলার ভাই বোনেরা কিন্তু হাত দিয়ে এইভাবে কিন্তু ভর্তা বানিয়ে নিতে পারেন কোনো ঝামেলা ছাড়াই, আর খেতেও কিন্তু ওটা অনেকটা টেস্টি হয়েছে। আশা করি আজকে রেসিপিটা ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন তা মন্তব্য করুন যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।